হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম ফরাজি চ্যানেল থেকে। চলে আসছি কলম স্বর্ণমহল জুয়েলার্সে। আর কি নিয়ে আসছি দেখুন, স্বর্ণের অবিকল রূপার উপরে একুশ ক্যারেট বানিয়ে নিয়ে আসছি আমরা। দেখতে অবিকল মনে হবে গোল্ড। আর এগুলো কলম সম্পূর্ণ রূপার উপরে একুশ ক্যারেট হলমার্ক করা বানিয়ে নিয়ে আসছি আমরা। আর এগুলো হলো স্বর্ণের ডিজাইনই কলম। আজকে আমরা একটা চুড়ি দেখাবো রূপার উপরে তৈরি করা, আর অবিকল দেখতে মনে হবে গোল্ড। ভিউয়ার্স দেখুন, চমৎকার একদম অরিজিনাল সলিডের মধ্যে চুড়িটা দেখতে মনে হবে গোল্ড। আর লকেটটা কি বলবো, লকেটটা একদম ব্যতিক্রম, যেটা হুবহু গোল্ডের কপি আমরা তৈরি করে নিয়ে আসছি। দেখুন গোল্ডের মতন একদম অবিকল চেনটা, একদম অবিকল মনে হবে গোল্ড। এটা করলাম একটা ক্যাটালগের আমার এক ভাই অর্ডার দিয়েছে, যেহেতু মালয়েশিয়া প্রবাসী ভাই, ক্যাটালগের সেম যেমন দিয়েছে সেমনই আমরা বানিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে অবিকল মনে হবে গোল্ড, কেউ পড়লে বুঝতেই পারবে না যে ভিডিওতে একটু বড় দেখা যায় কলম। এগুলো কলম একদম সিম্পলের মধ্যে। আর চুড়িটা কলম একদম দুবাইয়ের তৈবা ডিজাইন, যেটা আমরা রূপার উপরে তৈরি করেছি। এই সর্বপ্রথম স্বর্ণমহল জুয়েলার্সে আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কলম মাল তৈরি করি। আপনারা জানেন যে সবসময় ব্যতিক্রম ব্যতিক্রম ভিডিও দিই, যেগুলো অন্য দশটা দোকানের থেকে আমরা কলম বিভিন্ন ব্যতিক্রম ডিজাইন নিয়ে কাজ করা হয় রূপার উপরে টু জিপি, যেটা অবিকল গোল্ড। আর এগুলো কলম সম্পূর্ণ ফিনিশিংটা দেখুন, সম্পূর্ণ ফিনিশিং একদম হলমার্ক করা, প্রত্যেকটা মালিক কলম আপনার বিশটি হলমার্ক করা। আর দেখতে একদম মনে হবে গোল্ড, কেউ হাতে দিলে বুঝতেই পারবে না যে এটা গোল্ড নাকি। আর এখানে ওজন আছে কত, দুইটার মিলে ওজন আছে চার ভরি। দেখুন চমৎকার ফিনিশিং এবং কাজ। আপনারা সবসময় স্বর্ণমহল জুয়েলার্স ফিনিশিং দেখে অবাক হবেন না, যেহেতু আমরা কাজ করি কলম রূপার উপরে একটা ব্যতিক্রম চ্যালেঞ্জ নিয়ে, যেহেতু রূপার প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কাজ করে থাকি এবং ব্যতিক্রম। এবং কোথাও আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু লাইক দিয়ে ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, আপনাদের যদি কোনো ভালো লাগে সেক্ষেত্রে কলম আমাদের কাছে চলে আসতে হবে। দেখুন আজকে আমরা এমন এক অত্যাধুনিক জিনিস তৈরি করে নিয়ে আসছি, যেটা চ্যালেঞ্জের মুখে এবং রূপার উপরে, আর সম্পূর্ণ রূপার উপরে। ভালো লাগলে অবশ্যই। চার ভরির দাম কত নয়ন? চার ভরি। এটা যেহেতু অনেক কাজ আছে, চুড়িটা কলম আপনারা ভালো করে দেখবেন, চুড়িটার উপরে ব্যতিক্রম কিছু কাজ করা হয়েছে। এটা কলম মজুরি অনেক বেশি, যেহেতু বড় হাতে এবং ছোট হাতে অনেক কাজ করা হয়েছে এবং এই ভিতরে কাজগুলো, এবং এটার পড়ছে তেরো হাজার তেরো হাজার টাকা পড়ছে, চার ভরি তেরো হাজার টাকা। যেহেতু অনেক ক্ষেত্রে আপনারা বলবেন যে রূপার ভরি এখন দুই হাজার ছয় টাকা, কালার মজুরি মিলে আঠাইশশো টাকা, এটা কীভাবে তার আসল কথা এই চুরিটার কস্টিং আমরা অনেক পড়ছে, যেহেতু চুরিটা আমরা বানায় আনছি, কারিগরি দেওয়া হয়েছে, যেহেতু প্রত্যেকটা নিহত কাজ করা হয়েছে, এই জন্য চুরিটার কস্টিং অনেক বেশি পড়ছে। এই জন্য যারা এই ধরনের ব্যতিক্রম কাজ করতে চান তারা কোনো অবশ্যই বেশি মজুরি দিয়ে তৈরি করতে হবে ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণ ভিডিওটা, আর এটার ওজন সব মিলিয়ে তেরো হাজার টাকা পড়ছে। যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে যোগাযোগ করবেন। এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।